আজ ৮ই আগস্ট ২০২৫ রোজ শুক্রবার। আমি সকল কৃষক বন্ধুদের জানাই আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, সালাম। বন্ধুরা, আজ আমরা এমন একটা বিষয় নিয়ে আলোচনা করব যা আধুনিক কৃষির সফলতার জন্য জানা অত্যন্ত জরুরি, আর তা হলো মাটির pH। আপনাদের কৃষিকাজের সুবিধার্থে pH নিয়ে বেসিক কিছু তথ্য তুলে ধরলাম। মাটির pH হলো এমন একটি পরিমাপ যা নির্ধারণ করে মাটি অম্লীয়, নিরপেক্ষ না ক্ষারীয়। pH এর পরিপূর্ণ অর্থ হলো পটেনশিয়াল অফ হাইড্রোজেন। এটি একটি স্কেলে পরিমাপ করা হয় যার পরিমাপ ০ থেকে ১৪ পর্যন্ত হয়। pH এর মান ৭ মানে নিরপেক্ষ, যেমন বিশুদ্ধ পানি। pH এর মান ৭-এর নিচে মানে অম্লীয়, যেমন লেবুর রস। pH এর মান ৭-এর উপর মানে ক্ষারীয়, যেমন সাবানের পানি। এখন আপনাদের মন প্রশ্ন জাগতে পারে, কৃষিতে pH কেন গুরুত্বপূর্ণ? আমরা সবাই জানি প্রতিটি গাছ শিকড়ের মাধ্যমে মাটি থেকে পুষ্টি গ্রহণ করে। মাটির pH যদি ঠিক না থাকে, গাছ মাটি থেকে প্রয়োজনীয় পুষ্টি গ্রহণ করতে পারবে না। মাটিতে যথেষ্ট পুষ্টি থাকলেও pH সঠিক না থাকলে সারের প্রভাব কমে যায়। যেমন খুব বেশি অম্লীয় বা ক্ষারীয় হলে ফসফরাস লক হয়ে যায়, অর্থাৎ গাছ তা নিতে পারে না। উপকারী ও ক্ষতিকর জীবাণুর ভারসাম্য। pH এর উপর নির্ভর করে উপকারী ব্যাকটেরিয়া ও ছত্রাক কতটা সক্রিয় থাকবে। যেমন নাইট্রোজেন স্থিরকারী ব্যাকটেরিয়া নিরপেক্ষ বা সামান্য ক্ষারীয় মাটিতে ভালো কাজ করে। গাছের বৃদ্ধি ও ফলন। সঠিক pH না থাকলে গাছের বৃদ্ধি ব্যাহত হয়, রোগ বৃদ্ধি পায়, ফুল ও ফলন কমে যায়। নিচে তিনটি ফসলের আদর্শ pH এর মান দেওয়া হলো। pH পরিমাপের সবচেয়ে নির্ভুল উপায় pH meter, litmus paper test, মাটি পরীক্ষা। pH সংশোধনের উপায়। pH কম বা অম্লীয় হলে চুনাপাথর, ডোলোমাইট, লাইম ব্যবহার করা হয়। pH বেশি হলে মানে ক্ষারীয় হলে সালফার, কম্পোস্ট, জৈব সার ব্যবহার করা যায়। পরিশেষে মাটির pH হলো অত্যন্ত গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্য যা সরাসরি ফসলের পুষ্টি গ্রহণ, রোগ প্রতিরোধ, বৃদ্ধি ও ফলনের উপর প্রভাব ফেলে। সঠিক pH জানা ও নিয়ন্ত্রণ করাই সফল কৃষিকাজের প্রথম ধাপ। পরিশেষে সবাই ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা রইল।